আচ্ছা ম্যাডাম, সবাই হনুমান চালিসা পাঠ করে, কিন্তু আজ আপনি হনুমানজির এমন এক পাঠ শেখান যেটাতে মানুষের অলৌকিকভাবে রক্ষা এবং শক্তি আশীর্বাদ পাবে, মানে রক্ষা যে এত যে তাতে দুঃখ দুর্বলতা সব চলে যায়।
হুম হুম অনেকেই আছেন প্রতিদিন বা প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করে থাকেন বা বজরং বাণ শুনে থাকেন। তো আমি যে মন্ত্রটার নাম বলবো হনুমানজির, এটা করলে আপনারা জীবনে যত দুঃখ দুর্দশা ভয় দুশ্চিন্তা, এছাড়াও কোনো অশুভ শক্তির থেকে যদি রক্ষা পেতে চান, এটা অবশ্যই করুন। তো এই ধরনের ভিডিও যদি আপনারা পরবর্তীকালেও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবেন, কারণ আমি ভিডিওতে পুরো ডিটেলস বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও শেষে অবশ্যই জয় বজরং বলি লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমেই বলবো যে নটা অলৌকিক শক্তি থেকে আমরা রক্ষা রক্ষা পাবো, সেটা প্রথমেই হচ্ছে ভয় এবং দুশ্চিন্তা থেকে দূর হব। তারপরে বলি দৃষ্টি, কারু নজর বলো বা কালা জাদুর হাত থেকে রক্ষা করে এই মন্ত্র। তারপরেই বলবো কেউ ধরুন যাত্রা করছে, আজকাল তো যাত্রাপথে দেখছেনই কত রকম বিপদ দুর্ঘটনা লেগেই আছে, লং ড্রাইভ বলুন, বিমানে বলুন, রেলপথে বলুন, তো এই জিনিসটা পাঠ করে গেলেন আমাদের যাত্রা কিন্তু মঙ্গলময় হবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ অনেকেরই হয় যে বিশেষত স্ট্রেস বলুন বা উইকনেস থেকে অনেক শরীর খারাপ হতে থাকে ডেলি, এটা পাঠ করলে কিন্তু খুবই এই মানে শরীর ভালো থাকে। এরপরেই বলি অনেকেরই আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স কম, মানসিক শক্তি দৃঢ় করতেও এই মন্ত্র করা যেতে পারে। তারপরেই বলবো অনেকে অ্যাক্সিডেন্ট বলুন বা প্রাকৃতিক দুর্যোগ থেকে যারা রক্ষা পেতে চায় তারাও এটা করতে পারে। দুঃস্বপ্ন যারা দেখে, ঘুমের ব্যাঘাত, ঘুম থেকে ঘুমাতে পারে না, তারাও এটা করতে পারে। ছাত্রছাত্রী যারা, পেশাজীবী যারা, যারা জীবনে উন্নতি চায়, কেরিয়ার বা ব্যবসায় অনেক সৎ পরিশ্রমী, তারপরেও কোনো পথ ভালো হচ্ছে না, তারা এই মন্ত্র করতে পারে। এছাড়াও যারা নিজেদের অরা বা এনার্জি ক্লিনজিং করতে চায় তারাও এটা করতে পারে। তো এই জিনিস, এই মন্ত্রটা কী হলো, সেটা হচ্ছে হনুমান কবচম। এই মন্ত্র এটা কিন্তু, এটা কোনো স্তোত্রম নয়, এটা একটা কিন্তু জীবন্ত শক্তি হনুমানজির, এটাই মানা হয়। এটা যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, আপনি ভেতর থেকে শুধু নয়, আপনি বাইরে সব দিক থেকে রক্ষা কবচ সৃষ্টি করে নিতে পারবেন নিজে হনুমানজি। এছাড়াও আপনার শরীর মন হালকা থাকবে, মনে একটা আস্থা থাকবে, আত্মা আপনার শক্তিশালী হয়ে যাবে। তো এটা অবশ্যই প্রতি মঙ্গলবার শনিবার করুন, সূর্যোদয়ের পরে বা সূর্যোদয়ের আগে করতে পারেন, প্রদীপ জ্বালিয়ে পবিত্র স্থানে বসে আপনি করুন। এইটুকুনি কথা আপনি মনে রাখবেন, যার অন্তরে হনুমানজির বাস না, তাকে কিন্তু কোনো অপশক্তি ছুঁতে পারে না। তো এই জিনিসটা অবশ্যই মনে রেখে আপনারা এই মন্ত্রটি ডেলি পাঠ করার চেষ্টা করুন। দেখুন আপনাদের সঙ্গে হনুমানজির সব সময় কিন্তু কৃপা বর্ষণ থাকবে।